Maniktala বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের সমর্থনে 32 নম্বর ওয়ার্ডে প্রচারে দিলীপ ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দ। বাগমারি কবরস্থানের উল্টো দিকের রাস্তা থেকে শুরু করে 32 নম্বর ওয়ার্ডে চলল প্রচার। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উপনির্বাচনের প্ল্যান জানালেন কল্যাণ। প্রচারে এসে কল্যাণ বলেন,
মানিকতলা উন্নয়নের জন্য বস্তি উন্নয়ন আছে, রাস্তা উন্নয়ন আছে, নিকাশি উন্নয়ন আছে। সর্বোপরি এখানে হকারদের সুযোগ সুবিধা দেওয়া আছে। রেল লাইনের পাশে অনেক অসুবিধা আছে, সেগুলো দেখতে হবে। শৌচালয়ের বিষয় রয়েছে, মানুষ এবং শৌচালয়ের রেশিও খুব খারাপ আছে, জলের স্তর নেমে গেছে এবং জলের সাপ্লাইও খুব সরুভাবে আছে, সেগুলোও দেখতে হবে।
মানিকতলা এরিয়াতে প্রচুর সংখ্যালঘু মানুষ রয়েছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে সংখ্যালঘু ভোট পাওয়ার ক্ষেত্রে কি স্ট্র্যাটেজি হবে আপনার?
দেখুন, আমি একজন প্রাক্তন ফুটবল খেলোয়াড়। আমার মনে হয় ফুটবল খেলা সকলেই দেখতে আসেন, সংখ্যা লঘুও হতে পারেন, সংখ্যা গুরুও হতে পারেন। স্বাভাবিকভাবেই আমি চেষ্টা করবো স্পোর্টিংলি সকলের কাছে পৌঁছাতে।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।